চুনতি অভয়ারণ্য। এই ধরনের অভয়ারণ্যে দরকার ছিল রেল লাইনের পাশে শব্দ নিরোধক ব্যারিয়ার লাগানো, কিন্তু আমাদের দেশে এগুলো লাগানো হয়নি। শুধু হাতির জন্য একটা বাইপাস তৈরিই শেষ, খেল খতম। আর ট্রেন একটু আস্তে আস্তে চালায়। এই ট্রেন হয়তো আমাদের অনেক সুবিধা করে দিয়েছে, আমরা অল্প টাকায় চলে যাচ্ছি, কিন্তু এরকম একটা নিরিবিলি বনাঞ্চল এখন রেল লাইনের জন্য ঝুঁকির মধ্যে পড়বে। এই জিনিসটাকেই বলে উন্নয়নের রাজনীতি। আসলে উন্নয়ন করা যাবে, কিন্তু যদি আমরা সঠিক মাত্রা উন্নয়ন করতে না পারি, সঠিক পদ্ধতি অনুসরণ না করি, তাহলে উন্নয়ন হয়তো এক সময় মরণ ফাঁদ হয়ে যাবে আমাদের জন্য। রেল লাইন আবার দুই সড়ক লাইন, তার মানে বনের মৃত্যুর ঘন্টা বাজিয়ে দেওয়া হয়েছে। এমনি আমাদের দেশে বনের সংখ্যা কম, টুকটাক কিছু অভয়ারণ্য ছিল সে, কিন্তু সেই অভয়ারণ্যগুলো একটু ধ্বংস করে দেওয়া হয়েছে। দেখা যাক এই অভয়ারণ্য কয়দিন টিকে। মানুষজন দেখা যাবে রেল লাইন সড়ক লাইনের পাশের জমি কিনে উন্নয়নের জন্য ইন্ডাস্ট্রি তৈরি করা শুরু করেছে। তারপরে আমরা বন শুধু ছাদ বাগানে দেখব আর জাদুঘরে গিয়ে বনের ছবি দেখব।
যাই হোক, রাজনীতির আলাপ অনেকক্ষণ হলো। প্রকৃতি অনেক সুন্দর লাগে দেখতে। সারাক্ষণ লক্ষ্য রাখা লাগতেছে আমার ক্যামেরা কেউ টান মারে কিনা। কি এক অদ্ভুত দেশ, মানুষের সততার এটা এই দেশে খুবই ঘাটতি। কিছু করার নাই আমাদের, এটা আমাদের জাতিগত সমস্যা। এই সমস্যার সমাধান না করলে আসলে কোনো সরকার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে শান্তি দিতে পারবে না। আমরা আসলে শান্তির জন্য অনেক কিছু চাই, গণতন্ত্র, কেউ ইসলাম, কেউ সমাজতন্ত্র। তো আমার কাছে মনে হয় যে শান্তির জন্য আসলে দরকার আসলে নিজের ইমান ঠিক করা, নিজের আখলাক ঠিক করা। নিজের ইমান আখলাক ঠিক না হলে আসলে কখনোই শান্তি আসবে না। এটা হচ্ছে একটা প্রোটেকশন দেওয়া হয়েছে যাতে ল্যান্ডস্লাইড না হয়। তো যেটা বলতেছিলাম, ইমান আখলাক ঠিক না হলে আসলে যে তন্ত্রমন্ত্র দিয়ে আসেন শান্তি আসবে না। বনের শীতল হাওয়া পাওয়া যাচ্ছে এখান থেকে। সুবাহান আল্লাহ। আসলে আল্লাহ তাআলা গাছপালা, এই পাহাড়, জঙ্গল এসব মানুষের উপকারের জন্যই তৈরি করেছিল, আর মানুষ এগুলোকে মিসম্যানেজমেন্টের মাধ্যমে নষ্ট করেছে এবং পৃথিবীতে নানা ধরনের বিপর্যয় তৈরি করেছে। আজকে এই যে প্রকৃতি নষ্ট হয়ে যাওয়ার কারণে বা আল্লাহ দেওয়া স্বাভাবিক যে বন, বনাঞ্চল, পাহাড়, নদী, সমুদ্র, এগুলো আমরা ধ্বংস করে দেওয়া বা দূষিত করে ফেলার কারণে আজকে কিন্তু জলে স্থলে নানান ধরনের বিপর্যয় দেখা যাচ্ছে। এবং এখানে আমার অনেক বড় বড় গাছ আছে, গাছগুলো খুব সুন্দর লাগে, জুম করে দেখা যাচ্ছে এই যে গাছ, গাছগুলো অনেক সুন্দর। গাছগুলো হচ্ছে বনের প্রকৃত গাছ। এখন তো আসলে বন বলতে আমরা যেগুলো দেখি মূলত বনের মধ্যে, জঙ্গলের মধ্যেও আসলে গাছ লাগায় রাখছে মানুষ, নানান ধরনের গাছ লাগায় বনগুলোকেও দেখা যাচ্ছে যে বাগান বানায় ফেলে। যাক, যেটা কথা বলতেছিলাম, মানুষের মিসম্যানেজমেন্ট, অর্থাৎ যে খেলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, সেই খেলাফত বা আল্লাহ তাআলার যে প্রতিনিধিত্বের যে দায়িত্ব, যে রেসপন্সিবিলিটি, সেই রেসপন্সিবিলিটি আমরা সঠিকভাবে পালন না করার কারণে কিন্তু এই যে প্রাকৃতিক বিপর্যয়গুলো আমাদের আসতেছে, মানব সৃষ্ট বিপর্যয় এটাকে আমরা বলি, নানা ধরনের নতুন নতুন রোগ, এই যে প্রাকৃতিক বিপর্যয়, জলোচ্ছ্বাস, বন্যা, এগুলো কিন্তু এই যে আমাদের মিসম্যানেজমেন্ট বা রেসপন্সিবিলিটির অবহেলা এবং রেসপন্সিবিলিটি সঠিকভাবে না পালন করার কারণেই কিন্তু হচ্ছে। অনেক ধুলা বাইরে। আমরা দিন বা ইসলামকে শুধুমাত্র একটা সামান্য গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করেছি, সেটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, যে ব্যক্তিগতভাবে আমি নামাজ রোজা করবো, ইবাদত বন্দেগী করবো, এর মাধ্যমে আমি জান্নাতে চলে যাব। অথচ আল্লাহ তাআলা আমাকে যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছে, যে খিলাফত, আল্লাহ তাআলা প্রতিনিধিত্ব, জলে স্থলে শান্তি অন্তরিক্ষে যে আল্লাহর নিজামকে সঠিক ঠিক রাখার যে দায়িত্ব দিয়ে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিল, সেটা কিন্তু আর আমরা এখন করছি না। ফলে হচ্ছে আমার এই ইবাদত বন্দেগী আসলে আমাকে কতটুকু নাজাত দিতে পারবে এ ব্যাপারে আমার সন্দেহ আছে। ইবাদতের জন্য আমাদের ইবাদতের জন্য আমাকে তৈরি করা হয়েছে, এটা সত্য, তো আমার দায়িত্ব কিন্তু খেলাফত। এ ব্যাপারটা আমাদের মনে রাখা উচিত। তো খেলাফত মানে এটা না যে খলিফা, একটা রাজনৈতিক খেলাফত, যুদ্ধ বিগ্রহ, ব্যাপারটা কিন্তু এরকম না। প্রথম খেলাফত হচ্ছে মানুষ নিজে, তারপরে সে একটা নিজাম তৈরি করবে যেটা একই সাথে একই সাথে একটা রাজনৈতিক ব্যবস্থাপনা, একটা অর্থনৈতিক ব্যবস্থাপনা, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এমনভাবে করবে যেন মানুষ পৃথিবীতে যে আল্লাহর নিজাম আছে সেই নিজামকে সঠিকভাবে ধরে রাখতে পারবে, সেই নিজামকে সঠিকভাবে উপস্থাপন করতে পারবে, সে নিজাম অনুযায়ী নিজে চলবে, পৃথিবীকে চালাবে, পৃথিবীতে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং সে তার মৃত্যুর পরে এটার পুরস্কার স্বরূপ জান্নাত পাবে। আমাদের জন্য আসলে এর জন্য প্রস্তুত হওয়া উচিত। হয়তো আবার সামনে থামবে। তাও আমার বক্তব্য এটাই, আমাদেরকে আসলে ব্যক্তিগতভাবে আল্লাহ খেলাফতকে উপলব্ধি করতে হবে। আল্লাহর নিজামকে যদি আমরা সঠিকভাবে উপস্থাপন, আল্লাহর নিজামকে যদি সঠিকভাবে আমরা নিজে পালন করতে পারি এবং জমিনে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আসলে এটা আমাদের সবার জন্যই শান্তি। এটা শুধু পলিটিক্যাল ম্যানেজমেন্ট না, এটা আসলে পুরো বিশ্ব ব্যবস্থা বলতে পারেন, বা ওয়ার্ল্ড ভিউটাই হবে আলাদা। ওয়ার্ল্ড ভিউটাই হবে রুবুবিয়াত, অর্থাৎ আমরা আল্লাহ তাআলার যে পালনকারী যে গুণ আছে সেই পালনকারী গুণটাকে অনুসরণ করবো এবং সেই অনুসারে আমরা বিশ্ব ব্যবস্থাকে পুনর্গঠন করব এবং পুনর্গঠন করার পরে সেই রুবুবিয়তের মাধ্যমে পুরো বিশ্বটা চলবে। আসলে এই পৃথিবীতে যেরকম কাফের মুশরিক, মানে ইসলামের ভাষায় যারা কাফের মুশরিক, ইসলামের ভাষায় যারা কাফের মুশরিক, সবাই কিন্তু আল্লাহ তাআলা কিন্তু সবাইকেই পৃথিবীতে পালন করেন। এমন না যে কেউ আল্লাহকে অস্বীকার করার কারণে তার খাবার বন্ধ হয়ে গেছে, আলো বাতাস বন্ধ হয়ে গেছে, বাট কিন্তু এরকম না। শাস্তি হবে সব পরকালে। পৃথিবীতে যেটা শাস্তি হতে পারে সেটা তার নিজের কিছু গুণের কারণ, অপরাধের কারণে আল্লাহ তাআলা হয়তো বা মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মই হোক, সবাইকে কিন্তু কিছু না কিছু শাস্তি দেয়। আর কিছুটা হচ্ছে যে আসলে জাস্ট নিয়তি, তার নিয়তিতে এরকম ছিল, এরকম পরীক্ষা ছিল, এরকম বিপর্যয় ছিল। বাবা এখানে যেটা বলতেছিলাম, তাহলে আমরা কিন্তু রুবুবিয়তের মাধ্যমেই আমাদের যে ম্যানেজমেন্ট, বিশ্ব ব্যবস্থা ম্যানেজমেন্ট করব, সেটার জন্য আমাদের আসলে প্রস্তুত হওয়া উচিত। আমরা এখানে সেখানে শান্তি না খুঁজে আসলে এখানে আমরা এখানে সেখানে শান্তি না খুঁজে আমাদেরকে উচিত আসলে যেখানে শান্তি রাখা আছে, আল্লাহ যেখানে শান্তি রেখেছে সেখান সেটাই খোঁজা। ঠিক আছে, প্রকৃতি দেখতে দেখতে আপনাদের আপনাদের সাথে একটু রাজনৈতিক আলাপও সেরে নিলাম। সেটা রাজনৈতিক আলাপ না, আসলে জীবন জীবন ঘনিষ্ঠ আলাপ, উপলব্ধি করার আলাপ, এবং এটা প্রতিটা মানুষেরই আসলে এটা উপলব্ধি করা উচিত। আসলে আপনার জন্মের যে সার্থকতা কিন্তু এখানে, যে আপনি কেন পৃথিবীতে আসছেন এটা জানবেন, সেই অনুযায়ী জীবন পরিচালনা করবেন। আশা করি আবার কথা হবে। আর আমার কথাগুলো আশা করি আপনাদের যদি কোনো কাজে লাগে, আমিও আল্লাহ তাআলার কাছে কিছুটা সওয়াবের আশা রাখি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।